একটা ছেলে যখন 10টা প্রেম করে তখন ছেলেটা রোমিও হয়ে যাচ্ছে, আর একটা মেয়ে 10টা প্রেম করলে তখন মেয়েটা খারাপ হয়ে গেল।
আচ্ছা তাহলে তুমি বলো তো, একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তাকে কি বলে?
Master king.
আর যদি 10টা চাবি দিয়ে একটা তালা খোলা হয় তখন তাকে কি বলে?
নিশ্চয়ই তাহলে তো কোনো প্রবলেম আছে।
তাহলে এবার বোঝো ঠেলা।
এই ভিডিওটি শুধু তাদের জন্য যারা অনেকদিন ধরে গোসল করেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে অস্থির বাঙালির অস্থির সব কাণ্ড নিয়ে, যেগুলো দেখলে হাসির সাথে সাথে আপনারা অনেক মজা পাবেন। তবে আজকের ভিডিও শর্ত হলো ভিডিওটি স্কিপ করা যাবে না, পুরো ভিডিওটি দেখতে হবে। শর্ত অনুযায়ী ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে হবে। আজকের এই পর্বটি ভালো লাগলে ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলেন শুরু করা যাক।
চলো। এই সময় কম, শুরু করো।
আমরা প্রশ্ন করব?
হ্যাঁ প্রশ্ন করো।
টিয়া পাখির ঠোঁট লাল হয় কেন বলো তো?
তাতে কি হয়েছে, ঠোঁট তো তোমারও লাল। আমি একটা প্রশ্ন করব। আচ্ছা বলো তো, রাশিয়ানদেরটা গোলাপি, তোমাদেরটা কেন কালো?
বন্ধু আমার বাড়িতে দিকে আজকে শপথ করে আইছে, পিছন দিকে দেখবে না, যা কিছু হয়ে যাক না কোনো প্রেম চালিয়ে যাবে।
আপনার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ বলুন।
আমি না আপনাকে ভালোবাসি।
আমি বিবাহিত।
সেটা কোনো ব্যাপার না, আপনার যা কোয়ালিটি আছে, আপনি হাজবেন্ডের সাথে একটা বয়ফ্রেন্ড রাখতেই পারেন, তাতে কেউ খারাপ বলবে না।
আচ্ছা
thank you, but আমার 5টা আছে, আর লাগবে না।
সেটা আংনা ঘর মাথা খেল খেলা रहल है, खेल खेल की के
ये सब क्या देखना पड़ रहा है?
বান্ধবীকে যেভাবে ছুঁড়ে পালাইছে, বান্ধবী আর কখনো ভিডিও করতে আসবে না নে।
শ্রী ওই সারার হাতে যে লাইন মারস তা তো বিয়ার কথা কিচ্ছুই শুনি না।
ও ইঞ্জিনিয়ারিং পড়তাছে, ওর পড়া শেষ হলে আমার এসে বিয়ে করে নিয়ে যাবো।
আর ইঞ্জিনিয়ারিং পড়তে পড়তে তোর ইঞ্জিনে মারছে মোবিল ডাইলা দেখা যাবো গা।
এখনো যারা ভিডিওতে লাইক করুন প্লিজ লাইক কইরা পুরো ভিডিওতে দেখতেই থাকো।
বলছি শোনো না, তোমার এই জামাটা ছোট হয়ে গেছে, কি করব?
আরে আমার এই যে মোটা ভাই আছে না, ওকে দিয়ে দাও।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো না, ঘড়িটা অনেক পুরনো হয়ে গেছে, ভাবছি ভাইকে দিয়ে দিই।
ঠিক আছে সামারিয়া।
এই তুই কাকে চোখ গরম দেখাচ্ছিস রে?
বৌদি তো 2 বছর পুরনো হয়ে গেছে, তো আমাকে দিয়ে দে, আর তুই একটা নতুন নিয়ে আয়।
বান্ধবী যখন বিয়ের কথা শুই না উল্টা পাল্টা বুঝে, তখন শেষ পর্যন্ত যা হয়।
বিয়ে ফার্স্ট ইয়ারের পরীক্ষা চলছে, তুমি দেবে না?
না, আমার তো বিয়ে কমপ্লিট।
বিয়ে কমপ্লিট? তাহলে যে বলেছিলে বিয়ে কমপ্লিট করে আমাকে বিয়ে করবে।
তুমি বললেই আমি করব।
আমি রেডি।
স্বামী তুমি আবার বিয়ে করে আসলে?
তোমার আগে একটা বিয়ে ছিল, আগে তো বলনি।
আমি তো বিয়ের আগেই তোমাকে বললাম আমার বিয়ে কমপ্লিট।
অস্থির বাঙালির মানুষদের এই জন্য অস্থির বলা হয়। দেখেন তো অস্থির বাঙালির এই বান্ধবী করতেছে কি, দেখলেন তো টাকা পয়সা না থাকলেও বুদ্ধির কিন্তু অভাব নাই।
সিগারেট খাস? দিনে কটা খাস?
কটা।
একটা সিগারেটের দাম কত?
10 টাকা।
আচ্ছা।
কতদিন ধরে সিগারেট খাস?
20 বছর।
মানে তোরা প্রত্যেকদিন সিগারেটের পেছনে 60 টাকা করে খরচা করিস।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
বলেন কি? আর এক বছরে 21,900 টাকা খরচা করিস। তার মানে গত 20 বছরে তোরা 4,33,000 টাকা করে খরচা করে ফেলেছিস।
এদি আসলে একটা মাল রে।
এই টাকা যদি তোরা দুজন ব্যাংকে জমাই দি, তাহলে তোদের এক একজনের রয়্যাল এনফিল্ড গাড়ি থাকতো।
তুই সিগারেট খাস?
না না, আমি কেন সিগারেট খেতে যাবো? আমি ওসব করিও না, আমি মেয়ে না।
তাহলে তোর বাইক কই?
ও ভাইয়া ধোকা।
প্যারি সমাজ গই।
বান্ধবী জ্ঞান দিতে গিয়ে নিজেই বোকা হয়ে গেল।
হয়তো তুমি তোমার স্বামীরও দেখেছো, হয়তো তোমার ছেলেরও দেখেছো, হয়তো তোমার বয়ফ্রেন্ড হয়তো তুমি দেখেই নিয়েছো, ঠিক আছে?
আচ্ছা,
তোমার বাবা দেখোনি, সেটা কোন জিনিস?
নেগেটিভ প্রশ্ন।
প্যারি সমাজ গই।
নেগেটিভ না ভালো?
ভালো।
আবে সালে।
পারবে না?
না।
আচ্ছা, যারা যারা প্রশ্নের উত্তরটা জানো কমেন্টে জানাবে।
কে রে ভিকমঙ্গিয়া।
আমরা তাহলে কবে বিয়ে করছি?
আমি তো বিয়ে করতে পারবো না।
কেন?
আরে তোমার জাত আলাদা, বাড়িতে মানবে না।
ও আচ্ছা। অন্য জাতের মেয়ের সাথে ওইও যাওয়া যায়, ঝোপঝাড়ে যাওয়া যায়, বন্ধুর ফাঁকা ফ্ল্যাটে যাওয়া যায়, বিয়ে করা যায় না।
কেসটা তুমি ধরে ফেলেছো।
শোনা, তুমি কি জানো তোমার না দেখলে আমার ভালোই লাগে না। মায়া বেড়ে গেছি আমি।
আমি জানি তোমার মায়ের সাথে কিছু না, তোমাকে খাওয়ার দাম দাও।
এদি আসলে একটা মাল রে।
সাবাস।
বান্ধবী এবার শাড়ি কিনে ছাড়বে, যেই কোনো বিনিময়ে, যে কোনো মূল্যে। শেষ পর্যন্ত দেখেন কি শাড়ি কিনে।
আজকে আমাকে 15,000 টাকা দামের শাড়ি কিনে দিতেই হবে, না হলে কিন্তু আমি এখান থেকে ঝাঁপ দিয়ে মরে যাব।
ये सब क्या देखना पड़ रहा है?
আরে না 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 না, 2 মিনিট দাঁড়া, 2 মিনিট।
আরে বা, মনে হচ্ছে রাজি হয়ে গেছে, এবার মনে হয় কিনে দিবে।
रुको जरा, सबर करो।
নাও এবার তুমি ঝাঁপ দাও, তোমার জন্য এক্ষুনি আমার স্কুটিটা ভেঙে যেত।
লকটা খুলে দে। তোর মাসির কাছে ফোন লাগাই দে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
হ্যালো।
ও ভাইয়া ধোকা। বান্ধবী তো শুধু শুধু বই পাইয়া কি করলো এই কাজটা, হাইরে সর্বনাশ।
নতুন নতুন।
তো বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই শুধুমাত্র তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তোমাদের কোনো কষ্টই হবে না। ভিডিওতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো।
মা, আমার বাবা তোমার কি হয়? এটা কি কোনো বলার কথা? তোর বাবা আমার বর হয়। আর তোমার বাবা আমার কি হয়? কেন, তোর দাদু হয়? হিসাবটা তো ঠিক মিলছে না।
আরে কেনা ক্যা চাহতে হো?
হিসাব মিলছে না কেন? আমার বাবা যদি তোমার বর হয়, তাহলে তোমার বাবারও তো আমার বর হওয়ার কথা।
বন্ধু যখন হাতে নাতে কোট খেয়ে যায় তখন দেখেন তার সাথে কি ঘটে।
আরে
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ছেলে পেয়ে গেছি, তাকে একটা কোয়েশ্চেন করা যাক। আসো আসো আসো।
রোম রোম ভাইও।
আপনার সাথে কিছু কোয়েশ্চেন করতে পারি?
হ্যাঁ বলুন।
অ্যাকচুয়ালি আমাদের ইন্টারভিউ চলছে, তার জন্য। আপনারা ক ভাই বোন?
আমি বলুম না, আমার শরম করে।
আমরা 5 ভাই এক বোন।
বলেন কি, 5 ভাই এক বোন? এই জেনারেশনে আপনার বাবার কি কোনো খেতে কাজ নেই?
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আমরা ক ভাই বোন?
কেন? এক, আমি একা।
একজন?
হ্যাঁ।
একজন?
হ্যাঁ।
আপনার বাবার কি দম ছিল না?